কথিত আছে, পৃথিবীর বুকে এমন একটি ভূমি আছে যেখানে মাটি মানে শুধু ধূলিকণা নয়, ভগবানের চরণরজ। যেখানে বাতাসে ভাসে বাঁশির সুর, যেখানে প্রতিটি বৃক্ষ ও নদী শ্রীকৃষ্ণের লীলার সাক্ষী। সেই রহস্যময় ভূমির নাম বৃন্দাবন। এক সময় বৃন্দাবন ছিল এক অরণ্য। তুলসী দেবী বা বৃন্দা দেবীর নাম অনুসারেই এর নাম হয় বৃন্দাবন। শ্রীমদ্ ভগবত পুরাণে বলা হয়েছে, ভগবান কৃষ্ণ এই স্থানকে বেছে নেন তার অসীম লীলার জন্য। এখানেই ছোট্ট কৃষ্ণ গোপাল রূপে বড় হতে থাকেন। কখনো গরু চড়াতে যেতেন, কখনো গোপালদের সাথে খেলায় মাততেন। যমুনার তীরে তার শৈশবের হাসি আজও নাকি প্রতিধ্বনিত হয়। যমুনার জলে একসময় বাস করত ভয়ঙ্কর নাগরাজ কালীয়। তার বিষাক্ত নিঃশ্বাসে জল ও পরিবেশ অশুদ্ধ হয়ে উঠেছিল। কৃষ্ণ সেদিন যমুনায় ঝাঁপ দিলেন এবং নাগরাজের ফনার উপর দাঁড়িয়ে নৃত্য করতে লাগলেন। গোপালরা ভয়ে কাঁপতে কাঁপতে তাকিয়েছিল, আর বৃন্দাবন প্রথমবার দেখল কৃষ্ণের ঐশ্বরিক শক্তি। রাত্রির অন্ধকারে পূর্ণিমার চাঁদের আলোয় বৃন্দাবনের বনে শুরু হলো রাসলীলা। কৃষ্ণ বাঁশি বাজাতেন, আর সেই সুরে গোপীরা সবকিছু ভুলে দৌড়ে আসতেন। কৃষ্ণ তখন একসাথে প্রত্যেক গোপীর সাথে নৃত্যে মগ্ন হতেন। এর আধ্যাত্মিক রহস্য হল, ঈশ্বর প্রত্যেক ভক্তের সাথে ব্যক্তিগতভাবে সম্পর্ক রাখেন। রাসলীলা মানে শুধু প্রেমের গল্প নয়, এটি ভক্তির সর্বোচ্চ রূপ। বৃন্দাবনে আজও এমন কিছু স্থান আছে যেখানে রাতে কেউ যায় না। কথিত আছে, সেখানে এখনও কৃষ্ণের রাসলীলা হয়। বৃন্দাবনের বনে এখনও নাকি বাঁশির সুর শোনা যায়, বিশেষত কার্তিক পূর্ণিমার রাতে। অনেক সাধক বলেন, বৃন্দাবন এক চিরন্তন ভূমি। এটি কেবল ভৌগোলিক জায়গা নয়, এটি আধ্যাত্মিক জগতের দ্বার। বৃন্দাবন কেবল একটি শহর নয়, এটি এমন এক স্থান যেখানে প্রেম, ভক্তি আর ঈশ্বরীয় রহস্য মিলেমিশে গেছে। তাই আজও লাখো ভক্ত বৃন্দাবনে আসেন শুধু এই অনুভূতির জন্য যে এখানেই কৃষ্ণের পদচিহ্ন রয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
রাধে রাধে।